আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান অপর মুসলমানের ভাই। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি ওয়া মা ইউহিব্বু লিনাফসিহি। কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের জন্য যেটা পছন্দ করবে সেটা অপর ভাইয়ের জন্য পছন্দ না করবে। মানে নিজের জন্য যেটা পছন্দ করে সে তার অপর ভাইয়ের জন্য সেটাই পছন্দ করতে হবে। আজকে আমি আপনি আমার আপনার নিজের আপন ভাই মানে মারপেটের ভাইয়ের জন্য কত কিছুই না পছন্দ করি, অথচ আমার আপনার ভাই মুসলমান ভাই, আল্লাহ রসুল বলেন এক মুসলমান অপর মুসলমানের ভাই। আজকে আমার আপনার ভাইকে ফিলিস্তিনের মধ্যে বর্বরভাবে নির্যাতন করতেছে, বিষয়গুলো মাথার মধ্যে আসলে নিজেকে ধরে রাখতে পারি না। আমার আপন ভাইকে, আমার মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলের ওই হায়নাগুলো মুসলমানদেরকে ধ্বংস করে দিতেছে, মুসলমানদেরকে ধূলিসাৎ করে দিতেছে। মুসলমান, তোমার ভিতরে ফিলিস্তিনের মুসলমানদের জন্য মায়া হয় না, তুমি মুমিন হতে পারো নাই, তোমার ভিতরে ঈমান নাই বললেই চলে, কারণ তোমার ভিতরে মুসলমান ভাইয়ের মোহাব্বত নাই। আজকে যদি মোহাব্বত থাকতো তাহলে তুমি কখনোই ওই ফিলিস্তিনকে মোহাব্বতের প্রদর্শন না দেখিয়ে তুমি ইসরায়েলকে মোহাব্বত করতে পারত না, ইসরায়েলের পণ্যগুলা খাইতা না। হে মুসলমান, আজ তোমার কি হয়ে গেল? আল্লাহ রাসূল তো বলেছেন এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আজকে তুমি তোমার আপন ভাইকে ভাই মনে করতেছো, অথচ ফিলিস্তিনের মুসলমানদেরকে ভাই মনে করতে পারছো না, অথচ তাদের উপর বর্বর নির্যাতন করে তাদেরকে ধ্বংস করে দিতেছে। আজকে তোমার ভিতরে তাদের প্রতি মোহাব্বত নাই। মুসলমান, তুমি পূর্ণ মুমিন হতে পারো নাই। আল্লাহ তাআলা মুমিন ব্যতীত কাউকে জান্নাতে দিবেন না। যদি মুমিন হতে চান, তাহলে ইসরায়েল পণ্যগুলাকে বয়কট করতে হবে। যদি বয়কট করতে পারেন তবেই আপনি নিজেকে নিজে মুমিন দাবি করতে পারবেন। যদি মুমিন দাবি করতে পারেন, মুমিন হন, আল্লাহ তাআলা জান্নাতে দিবে, নয়তো অন্য কাউকে জান্নাতে দিবে না, কেবল মুমিন ছাড়া কাউকে জান্নাতে দিবে না। এজন্য মুমিন, আমি তোমার প্রতি উদারত আহ্বান রাখবো, সর্বস্তরে এই কথাগুলো ছড়িয়ে দিবেন এবং সবাইকে একটা রিকোয়েস্ট করবেন, ভাই জীবনে কখনো ইসরায়েলি পণ্যগুলা ক্রয় করবা না। ইসরায়েলি পণ্যগুলা, আজকে যখন ইসরায়েলি পণ্যের বিরুদ্ধে আমরা কথা বলি, ইসরায়েলি পণ্য বয়কট করার কথা বলি, তখন দেখা যায় কিছু সুশীল নামক মজুমদার, কিছু অশিক্ষিত সুশীল, তারা বলে যে 1 টাকা 2 টাকা 5 টাকার মালটা বয়কট করলেই বা কি হবে। হে যুবক, তুমি জানো না তোমার 1 টাকা থেকে 40 পয়সা বা 20 পয়সা বা 1 পয়সা হোক, তোমার 50 টাকা থেকে 2 টাকা হোক, তোমার 1000 টাকা থেকে 1 টাকা হোক, এমন হাজার মানুষ যদি এমনটা প্রতিজ্ঞা করে যে তাদের জিনিসগুলা খেলে আমার কি হবে বা তাদের কি হবে, আমার মুসলমান ভাইদের কি হবে, এমনটা যদি মনে করে, তাহলে তাদেরকে তুমি যে ওই যে বস্তুগুলা খাইতেছো, কোকাগুলা খাইতেছো, তুমি যে পানীয়গুলা খাইতেছো, এইগুলা আসলে তুমি পানীয় খাও নাই, তুমি এই কথা মনে করে পানীয় খাও নাই, তুমি তোমার মুসলমান ভাইয়ের রক্ত খাইতেছো, তুমি তোমার মুসলমান ভাইয়ের রক্ত চুষে চুষে খাইতেছো। তুমি যদি তাদের পণ্যগুলা ব্যবহার করো, তাহলে মনে করবা তুমি তোমার আপন ভাইয়ের রক্ত ব্যবহার করতেছো, তুমি তোমার আপন ভাইয়ের শরীরের চামড়াগুলো ব্যবহার করতেছো। এজন্য বলি, হে যুবক, হে মুরব্বী বাবা, তোমার প্রতি উদারত আহ্বান, ইসরায়েলি পণ্যগুলা বয়কট করো, ইসরায়েলি পণ্যগুলা কখনোই খাইবা না, এমন দৃঢ় প্রতিজ্ঞা করো। যদি এমন প্রতিজ্ঞা করতে পারো, তাহলে আশা করা যায় তুমি মুমেন হতে পারবা, আর মুমেন হতে পারলে জান্নাতে তুমিই যাবা। হে যুবক।